আসসালামু আলাইকুম। আমার হাতে যে দুটো মধুর বোতল দেখছেন, একটাতে কম আর একটাতে ফুরা আছে। যারা শীতকালে আমার ভিডিও দেখছেন তাদের হয়তোবা এই মধুর বোতলটার কথা মনে থাকতে পারে। আমি এই বোতলটা এবং দুইটা বোতল দিয়ে আমি শীতকালে ভিডিও করছিলাম, তো এটা তো হয়তোবা মনে নাও থাকতে পারে, এটার কথা মনে থাকবে হয়তোবা যারা ভিডিও দেখছেন। শীতকালে এই দুইটা বোতলে মানে দুইটা মধুয়ে জমে পুরো ক্ষীর হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আর এখন দেখুন গরমকাল চলে আসছে, পুরোপুরি আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে। যদিও এটাতে এখনো নিচে অল্প একটু জমে আছে, এটাও এই অল্প কয়েকদিনের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে। এটা যত গরম পড়বে ততটা স্বাভাবিক হয়ে যাবে। আসলে মধু নিয়ে মানুষের ভুল ধারণার শেষ নাই, মধু নিয়ে মানুষের অনেক তর্ক বিতর্ক ভুল ধারণার শেষ নাই। আর মধু বিতর্কের এমন একটা পর্যায়ে আছে, সত্য কথা বলতে বাবা ছেলেকে বিশ্বাস করে না মধুর ক্ষেত্রে। মধু মানে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে, মধু মানে ভেজাল করে। হ্যাঁ, ভেজাল যারা করে করে, তাদের নিয়ে আমার কোনো কিছু বলার নাই। তবে মধু আসলে কেন জমে? মধু জমার বলি, সরিষা ফুলের মধু, খলিশা ফুলের মধু, বড়ই ফুলের মধু, তারপরে এই সূর্যমুখী ফুলের মধু, এই ধরনের কিছু কিছু ফুলের মধু আছে, এগুলা শীতকালে জমে যায়, আবার গরমকাল আসলে স্বাভাবিক হয়ে যায়। আমি যদি আরো একটু সহজভাবে যদি আপনাদেরকে বোঝাই, যে মধুতে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে সে মধুগুলো শীতকাল আসলে জমে যায়, আবার গরমকাল আসলে স্বাভাবিক হয়ে যায়। কিছু কিছু বড় বড় ব্র্যান্ড কোম্পানি আছে, মধুর ব্র্যান্ড নাম করা, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমি তাদের নামটা নাই বলি। তারা কি করে, মধুগুলোকে কিনে নিয়ে প্রসেস করে তারপরে ওই যে ওখান থেকে গ্লুকোজটা আলাদা করে ফেলে। এতে কি হয়, যত শীত হয় তাদের মধু আর জমে না, আর তারাই বিতর্কের ঊর্ধ্বে। তাদের মধু নিয়ে আসলে এতটা বিতর্ক সৃষ্টি হয় না, এই জন্যই তারা ওই যে প্রসেস করে গ্লুকোজ আলাদা করে ফেলে, তখন তাদের মধু জমে না, তাদের নিয়ে এত বিতর্ক হয় না। কিন্তু আমরা যারা অনলাইনে ব্যবসা করি, এই আমি আমার কথা বলি বা আমার মতো যত মানুষ অনলাইনে ব্যবসা করে সবাইকে নিয়ে একটু বিতর্ক হয়, কারণ আমরা আসলেই হান্ড্রেড পার্সেন্ট Natural modhu বিক্রি করি আমরা। তো আমরা আসলে Natural modhu বিক্রি করি, আমরা প্রসেস করি না। প্রসেস করলে সেটা আর ন্যাচারাল থাকে না। তো ন্যাচারাল যেহেতু থাকে, ন্যাচারাল মধুতে একটু মানে শীতকাল আসলে গ্লুকোজের পরিমাণ মধুতে বেশি থাকলে জমবে, এটা স্বাভাবিক। তো দেখুন এই যে এটা স্বাভাবিক হয়ে যাচ্ছে, যত গরমকাল আসতেছে তত স্বাভাবিক হয়ে যাচ্ছে। আর এটা এই যে পুরো স্বাভাবিক হয়ে গেছে। এই মধুটা আসলে আমি নিজে খাইছি, আমি নিজে সবসময় মধু খাই, তো আমি এ পর্যায়ে এসে আর খাইতে পারি না, জমে গেছে। এখন আবার আজকে থেকে এটা খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। তো যারা যারা মধু অর্ডার করেন আমার থেকে বা করবেন, শুধু একটা কথা বলি, বিশ্বাস রাখুন, আমাদের প্রতি আস্থা রাখুন। শুধু আমি না, আপনি আমার থেকে অর্ডার করতে হবে এমন কোনো কথা না। আপনি যেখান থেকে অর্ডার করেন অবশ্যই একটা বিশ্বস্ত সোর্স থেকে অর্ডার করবেন, আর অবশ্যই তাকে বিশ্বাস করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।